এই মুহূর্তে আপডেট, বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজের টি-20 সিরিজের প্রথম ম্যাচটি অনুষ্ঠিত হচ্ছে জহুর আহমেদ স্টেডিয়ামে, চট্টগ্রামে। হ্যাঁ বন্ধুরা, আমার এই চ্যানেলে যুক্ত হওয়ার জন্য প্রত্যেককেই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এই চ্যানেলটি নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে লাইক করে দিবেন। এই মুহূর্তে খেলা চলছে বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ। টসে হেরে বাংলাদেশ ফিল্ডিং করার সিদ্ধান্ত পেয়েছে, পক্ষান্তরে ওয়েস্ট ইন্ডিজ ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছেন। বল করছেন, এই মুহূর্তে বল করছেন তাসকিন আহমেদ। প্রথম বলটি শর্ট বল, অল্পের জন্য ব্যাটে লাগেনি। উইকেট কিপার চম্বুকের মতো তালুবন্দি করে নিয়েছেন বলটি। বারবার দেখানো হচ্ছে বলটি। চমৎকার ডেলিভারি, চমৎকার ডেলিভারি। একটু একটু হলে যদি ছুঁয়ে যেত তাহলেই উইকেটের পতন ঘটত। দৌড় শুরু করেছেন, বল করলেন, লফটের শর্ট বল হাওয়ায় ভাসছে, দেখা যায় ন, যেহেতু পাওয়ার প্লের খেলা চলছে সেই জন্য বলটি নো ম্যান ল্যান্ডসে পড়ে গেছে, সেই জন্য বলটি কেউ তালুবন্দি করতে পারে নাই, ফলে আরও দুটি রান। তাসকিন আহমেদ বলটি উপরে উঠে যায়, কিন্তু বলটি কেউ ধরতে পারে নাই নো ম্যানস ল্যান্ডে পড়ে যাওয়ার কারণে। তাসকিন একটু বিরক্তিকর, বলটি অনেকক্ষণ হাওয়ায় ভেসেছিল কিন্তু বলটি কেউ ধরতে পারে নাই। দৌড় শুরু করেছেন, এদিকে প্রস্তুত অ্যাথেঞ্জে হোয়াইট। তাসকিনের এটি দ্বিতীয় নম্বর ওভার। তিনি এক ওভার 2 বলে 5টি রান দিয়েছেন।
তাসকিন আহমেদ আবারও দৌড় শুরু করেছেন, বল করলেন, বল গ্যাপ দিয়ে বল মাটি কামড়ে সীমানার বাইরে, 4 রান। ওয়েস্ট ইন্ডিজের আরও 4টি রান বেড়ে দাঁড়ালো। এই মুহূর্তে রান সংখ্যা ওয়েস্ট ইন্ডিজের, বলটি 4-এ পরিণত করে দিয়েছেন ব্যাটসম্যান। এই মুহূর্তে রান সংখ্যা 20, 3 ওভার 3 বলে 20 রান। অ্যাথানেজ 12 বলে 10 রান, কিং 9 বলে 8 রান। দৌড় শুরু করেছেন, বল করলেন, পরাস্ত, আবারও ওয়াইড, আবারও ওয়াইড। তাসকিন তার স্পিড একটু বাড়তি করার জন্যে তার এই ওয়াইডগুলো হচ্ছে। এবারে ওভারটি অনেক বড় ওভার, কেননা ইতিমধ্যে তিনি 3টি বলের মধ্যেই তিনি 2টি ওয়াইড দিয়েছে, অর্থাৎ 3 এবং 2, 5টি বল করেছেন, তার মধ্যে 2টি ওয়াইড। ইতিমধ্যে রান চলে এসেছে 4 2 6 7 8টি রান, 3 বলে 8 রান চলে এসেছে। রান সংখ্যা 21। ওয়েস্ট ইন্ডিজের রান সংখ্যা এই মুহূর্তে 21। আবারও ওয়াইড, আবারও ওয়াইড। বিরক্ত এই মুহূর্তে তাসকিন আহমেদ, তিনি নিজেকে বিরক্ত মনে করছেন। তিনি পরপর 2টি ওয়াইড দিয়েছেন, তার আগের বলটিতে তিনি 4 খেয়েছেন, তার আগের বলটিতে ওয়াইড, তার আগের বলটিতে 2 রান এবং প্রথম বলটি ডট বল। এই মুহূর্তে রান সংখ্যা 22, 3 ওভার দশমিক 3 বলে, 3.3 ওভারে 22 রান চলছে। দৌড় শুরু করেছেন তিনি, বল নিয়ে প্রস্তুত। তার যেখান থেকে দৌড় শুরু করেন তিনি দৌড় শুরু করেছেন। এদিকে ব্যাটসম্যান প্রস্তুত, অ্যাথানেজ নামগুলো, আবারও 4 রান, আবারও 4 রান। বলের গতি এতটাই যে ব্যাটসম্যান ফিল্ডারকে ফাঁকি দিয়ে রিশাদ হোসেন ঝাঁপ দিয়েছিলেন তিনি, কিন্তু তার হাতের ভিতর দিয়েই বলটি মাঠের বাইরে চলে গেলেন। অল্পের জন্য তিনি হাতে পান নাই।
আর একটু হলেই বলটি তিনি ধরতে পারতেন, পক্ষান্তরে 4 থেকে রেহাই পেতেন। কিন্তু এই মুহূর্তে রান সংখ্যা 26, 3.4 ওভারে। কংগ্রাচুলেশন, কংগ্রাচুলেশন লাইভে যুক্ত হওয়ার জন্যে আপনাদেরকে স্কোরবোর্ড জানিয়ে দিচ্ছি। এই মুহূর্তে রান সংখ্যা 26, 3.4। এবারে বলটি ছিল চমৎকার, চমৎকার ডেলিভারি ছিল। ব্যাটসম্যান বলটি খেলতে চেয়েছিলেন, কিন্তু তিনি ভালো মতন খেলতে পারেন নাই, তার প্যাডে লেগে বলটি সামনে চলে আসে, ফলে নিজের বলে নিজেই ফিল্ডিং করলেন তাসকিন আহমেদ। এই ওভারটি অনেক বড় ওভার, শেষ হচ্ছে না, কেননা তিন তিনটি তিনি ওয়াইড দিয়েছেন। সর্বসাকুল্যে তিনি তাকে 9টি বল করতে হচ্ছে। এই মুহূর্তে রান সংখ্যা 26, 3.5 বলে দৌড় শুরু করেছেন তাসকিন আহমেদ। লম্বা চড়া প্লেয়ার, দেখতে বিদেশি খেলোয়াড়ের মতন। দৌড় শুরু করেছেন, বল করলেন, বল করলেন, বল লেগ সাইড দিয়ে মারলেন, 4 রান। দেখে মনে হচ্ছিল 6 হবে, কিন্তু না, 4। 4 রান পেয়ে গেলেন, 30 রান। 4 ওভারে 30 রান। এবারের ওভারটি অত্যন্ত ব্যয়বহুল ওভার। 4 4 8, 8 দিয়ে 10, 10 আর 3-এ 13 রান। তিনি এই ওভারে 13 রান দিয়েছেন। বলে রাখি, বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজে যখন টস পর্ব চলছিল তখন টসে লিটন দাস তিনি টস করেছিলেন, কিন্তু তার ভাগ্যে টস নামক যে পয়সাটি সেটি তার ভাগ্য ছিল না। তিনি টসে হেরেছেন, ফলে তাকে ফিল্ডিং বেছে নিতে হয়। পক্ষান্তরে ওয়েস্ট ইন্ডিজ টসে জিতেই ব্যাট করার সিদ্ধান্ত নেয়। ব্যাট করার সিদ্ধান্ত নেওয়ার পিছনে অবশ্যই কারণ আছে, কারণ প্রথমে যে ব্যাট করবে একটু উইকেট ময়েশ্চার একটু কম থাকবে, যত সময় গড়াবে ততই ব্যাটসম্যানদের জন্য একটু কঠিন হবে। তবুও এই জহুর আহমেদ স্টেডিয়ামে এই উইকেটটি বোলারদের জন্য তেমন কিছু না, বোলাররা এখানে তেমন কোনো সুবিধা পাবেন না। ব্যাটসম্যানদের জন্য এখানে অনেক রান রয়েছে।
ফলে এখানে যে কোনো দল 180, 90, 200 প্লাস রান করে ফেলতে পারে। যাই হোক, ইতিমধ্যেই মোস্তাফিজুর রহমান, কাটার মাস্টার মোস্তাফিজুর রহমান, তিনি প্রথম বলটি করলেন ডট বল, ডট বল। তিনি আবারও দৌড় শুরু করেছেন, তার লম্বা রান আপ, বল করলেন একটি রান, একটি রান, ফলে 31 রান, 3-1-0, অর্থাৎ বিনা উইকেটে 31 রান, 4.2 ওভার। বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সেই সাথে লাইক করতে ভুলবেন না। মোস্তাফিজুর রহমান ইকোনমিক 7.3, 152 উইকেট। রাশিদ খান 179 উইকেট পেয়েছেন। মোস্তাফিজুর রহমান এই মুহূর্তে 3 নম্বরে রয়েছে। বল করলেন আরেকটি রান, রান সংখ্যা 32, 4.3 ওভারে 32 রান। এই মুহূর্তে ব্যাট করবেন কিং, 11 বলে 9 রান। পক্ষান্তরে অ্যাথনাজ তিনি একটু মারমুখী ভূমিকায় রয়েছেন। দেখা যাক মোস্তাফিজুর তিনি উইকেট পান কি না। পরবর্তী বলটি তিনি দৌড় শুরু করেছেন, বল করলেন, বল ডট বল, ফিল্ডার সামনে বলটি পড়েছিলেন, ফলে বলের লাইনে ছিলেন ফিল্ডার, বল কুড়িয়ে নিয়ে উইকেট কিপারের হাতে পাঠিয়ে দিলেন। উইকেট কিপার তার সহযোদ্ধার হাতে হাত মারফত তিনি বলটি পাঠিয়ে দিলেন শামীম হোসেন পাটোয়ারির হাতে। তার হাত থেকে চলে গেল মোস্তাফিজুর রহমানের হাতে। তিনি আবারও বল নিয়ে দৌড় শুরু করেছেন, বল করলেন, বোলার ব্যাক ড্রাইভ, যদিও বলে তেমন মার ছিল না, হালকা মার হয়েছিল, ফলে বলটি 2 রান, তারপরও 2 রান মারতে চেয়েছিলেন 6, কিন্তু বলের উপরে কানায় লেগে মোস্তাফিজুরের মাথার উপর দিয়ে বলটি চলে যায়, কিন্তু তার আগে ফিল্ডার বলটি কুড়িয়ে পাঠিয়ে দেন। মোস্তাফিজুর রহমান 5 বল করেছেন, 4 রান দিয়েছেন। এই মুহূর্তে রান সংখ্যা 34। বল করলেন, এবার বলটি মারাত্মক বল ছিল, ডট বল, ডট বল দিয়ে তার ওভার শুরু করলেন। 5 ওভার 34 রান।
পাওয়ার প্লে আর এক ওভার রয়েছে, পাওয়ার প্লেতে আর এক ওভার রয়েছে। এ পর্যন্ত বাংলাদেশের যারা বোলার মোস্তাফিজুর রহমান, তাসকিন আহমেদ, তারা মোটামুটি ভালোই বল করে চলেছেন। কারণ 5 ওভারে 50 রান হওয়ার কথা ছিল, কিন্তু বল ভালো হওয়ার কারণে রান সংখ্যা এই মুহূর্তে 34 5 ওভারে। দেখা যাক এবারের শেষ ওভারটি কে করতে আসেন, পাওয়ার প্লের 6 নম্বর ওভারটি কে করতে আসে দেখা যাক। বল করলেন, বলের লাইনেই ফিল্ডার সাইফ হাসান, তিনি বলটি ধরে নিলেন, বলে ডট বল। নাসুম আহমেদ 1 ওভার 1 বলে 3 রান দিয়েছেন, চমৎকার বল করছেন। দেখা যাক, স্পিনার, বাঁহাতি স্পিনার বল করলেন, আবারও ডট বল, আবারও ডট বল। নাসুম আহমেদ যদি একবার জ্বলে ওঠে তাহলে প্রতিপক্ষকে কুপোকাত করতে বেশি সময় লাগবে না। এরপরও তো আছে রিশাদ খান, লেগ স্পিনার, বল করলেন মাসুম আহমেদ, আবারও আবারও, তবে এবারকার বলটি একটু সাইড দিয়ে যাওয়ার কারণে বলটি দৌড়ে গিয়ে কুড়িয়ে নিলেন, ফলে আরও একটি রান। এই মুহূর্তে রান সংখ্যা 35, 5.3 ওভার। এই মুহূর্তে স্ট্রাইকে রয়েছেন কিং, 14 বলে 11, অ্যাথানেজ 19 বলে 20 রান। নাসুম আহমেদ 1.3 বল করেছেন, দৌড় শুরু করেছেন, বল করলেন, চমৎকার বল, নিজের বলে নিজেই ফিল্ডিং করার চেষ্টা, তবে হাতে একটু লেগে বলটি গতি কমে যায়, ফলে রিশাদ হোসেন বলটিকে কুড়িয়ে আবার নাসুম আহমেদের হাতে পাঠিয়ে দেন। দৌড় শুরু করেছেন তার ওভারের পঞ্চম নম্বর বলটি করার জন্য। বল করলেন, মারার জন্য তিনি পিছন দিকে সরে গিয়েছিলেন। কিং বলটিকে মারার জন্য পিছন দিকে সরে গিয়েছিলেন, কিন্তু বুদ্ধিমত্তার সহিত নাসুম আহমেদ বলটিকে অপের দিকে করেছেন, ফলে ব্যাট দিয়ে হাতেই পায়নি বলটি। যাই হোক, আবারও তিনি আবারও পিছন দিকে সরে গিয়েছিলেন, আবারও পিছন দিকে সরে গিয়েছিলেন। শেষ বলটি চমৎকার ছিল, ডট বল, চমৎকার বল করেছেন নাসুম আহমেদ।
এইভাবে যদি কিন্তু উইকেট পড়তে হবে, উইকেট যদি ওয়েস্ট ইন্ডিজের হাতে থেকে যায় তাহলে কিন্তু তারা পাগলের ভূমিকায়, অর্থাৎ তারা রান যে কোন পর্যায়ে নিয়ে যেতে পারে তা তাদের ভালোভাবে জানা আছে। তবে একটা বিষয় হলো যে ওয়েস্ট ইন্ডিজের ইদানিং সময় তাদের ভালো যায় না, তাদের পারফরম্যান্স টি-20-তে তেমন তেমন ভালো নেই। তারা এখন তারা ওইরকমভাবে আগের মতো তারা থাকে না। যদিও তারা সারা দেশে সারা দুনিয়ায় তারা দাপিয়ে বেড়ায় টি-20 টি-10-এ, কিন্তু তাদের দলে যে রান করতে হবে, এই রান যে তারা তাড়া করবে বা রান যে বেশি করবে এরকম তাদের এখন ওরকম হয় না। যায় 6 ওভারে পাওয়ার প্লেতে 6 ওভারে তারা রান তুলতে অনেকটা হিমশিম খেয়ে বসেছে। যাই হোক, এই মুহূর্তে বল করলেন Rishad Hossain, spinner, leg spinner, Bangla tiger, সোনার ছেলে রিশাদ হোসাইন। রিশাদ হোসাইন 51 ম্যাচ 61 উইকেট, বেস্ট 18 রানে 3 উইকেট, ইকোনমিক 8.10, অ্যাভারেজ 21.84, 8-4। তিনি বল নিয়ে দৌড় শুরু করেছেন। লেগ স্পিনার রিশাদ হোসাইন বল করলেন, বলটিকে হাওয়ায় উঠিয়ে মেরেছেন, দেখা যাক কেউ আছে কিনা। না, বলটি 6-এ পরিণত হয়ে গেছে। 6, করার কিচ্ছু নেই, কেননা পাওয়ার প্লেতে তেমন রান তুলতে পারে নাই, তারা মারবেই, এটা স্বাভাবিক। তবে এই মুহূর্তে রিশাদ হোসেনকে না নিয়ে এসে যদি একজন ফাস্ট বোলিংকে নিয়ে আসতো তাহলে ভালো হতো। তারপরও অধিনায়ক যা ভালো মনে করেন সেটাই ভালো। দৌড় শুরু করেছেন রিশাদ, 2 বলে 7 রান দিয়েছেন, আবারও তেড়ে মেরেছেন, কিন্তু না, বলটি শামীম হোসেন পাটোয়ারির সামনেই পড়েছেন, ফলে আরও একটি রান, ফলে আরও একটি রান। এই মুহূর্তে রান সংখ্যা 6.3 ওভারে 43 রান। কিং 19 বলে 18 রান, আথানেজ 20 বলে 21 রান।
দৌড় শুরু করেছেন, বল করলেন, 4 রান, 4 রান। এই মুহূর্তে রান সংখ্যা ওয়েস্ট ইন্ডিজের 47 বিনা উইকেটে, বিনা উইকেটে 47 রান। পাওয়ার প্লেতে তারা একটা উইকেট ফেলতে পারে নাই। বুঝি না আজকে জাকির আলী কার পরিবর্তে নামলো। জাকির আলীর মতন লাগলো একজন মাথায় ঝুটিওয়ালা। দৌড় শুরু করেছেন, বল করলেন, সিঙ্গেল রান, 1 রান, 48 রান। 4.5 ওভারে 48 রান। কিং 19 বলে 18 রান। অ্যাথনেজ 22 বলে 26 রান। এই ওভারে রিশাদ হুসাইন একটা ব্যয়বহুল ওভার দিচ্ছেন। ইতিমধ্যে তিনি 13 রান দিয়ে ফেলেছেন। তিনি আবারও বল করার জন্য প্রস্তুত, বল করলেন, আউট হওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু আম্পায়ার সজাগ, তার মতোই তিনি আঙ্গুল উঠাননি। দেখা যাক, লিটন দাস তিনি পরামর্শ করছেন রিশাদের সাথে। বলটি আউট হওয়ার সম্ভাবনা ছিল, পায়ে লেগেছিল, কিন্তু না, রিভিউ নেননি। আমার মনে হয় রিভিউ নিলে ভালো হতো, কেননা বলটি প্যাডে লেগেছিল। দেখা যাক, রিভিউ নেননি, দুজনের পরামর্শতে রিভিউ নেননি। হয়তো বলটি স্টাম্প মিস করত অথবা বলটি লাইনের বাইরে ছিল, সে কারণে।
ওয়েস্ট ইন্ডিজ টসে জিতে ব্যাট করার সিদ্ধান্ত নিয়েছেন। তাদের ব্যাটিং নেওয়ার সিদ্ধান্তটাই সঠিক ছিল। তারা মোটামুটি ভালোইভাবে এগিয়ে যাচ্ছে। 7 ওভার দশমিক 1 বলে বলটি স্টাম্প মিস করেছিল, ফলে রিভিউ নেননি। ধন্যবাদ আমার চ্যানেলে যুক্ত হওয়ার জন্য। সবাইকে বলছি, যারা নতুন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সেই সাথে লাইক করতে ভুলবেন না। বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজের স্কোর লাইভ আমি যতটুকু সম্ভব বলতেছি। যাক, এই মুহূর্তে রান সংখ্যা 49, 49, 7.2 ওভারে, 7.2 ওভারে এই মুহূর্তে রান সংখ্যা 49, 50 রান। আর একটি বল হয়ে গেল, সিঙ্গেল রান, ফলে রান সংখ্যা এই মুহূর্তে 50 run. Live set one. Tanzim Hasan Sakib, তিনি বল নিয়ে দৌড় শুরু করেছেন, বল করলেন, জায়গায় দাঁড়িয়ে বলটিকে এমনভাবে পিটালেন, বলটি চলে গেল মাঠের বাইরে, ওভার বাউন্ডারি, 6 রান। এই মুহূর্তে রান সংখ্যা ওয়েস্ট ইন্ডিজের বিনা উইকেটে 56 রান, বিনা উইকেটে 56 রান। আরও একটি রান হয়ে গেল। এই মুহূর্তে রান সংখ্যা 57, 7.5 বলে। তারা ভালোভাবে এগিয়ে যাচ্ছে, এখন পর্যন্ত কোনো উইকেট পড়ে নাই। উইকেট দরকার, উইকেট নিতে হবে, উইকেট ছাড়া কোনো বিকল্প নাই।
Targeted by the Bangladesh bowlers, not given too much width. All to the